কাঁধে 31 লিটার জল নিয়ে এক পায়ে হেঁটে তারকেশ্বর যাচ্ছে এক যুবক। একটি পা নেই সৌমিকের, তাও মনের অদম্য ইচ্ছে শক্তির জেরে গোবরডাঙ্গা থেকে কাঁধে 31 লিটার জল নিয়ে এক পায়ে হেঁটে তারকেশ্বর যাত্রা যুবকের। বাবা ভোলানাথের চরণে জল ঢালতে গোবরডাঙ্গা থেকে 31 লিটার জল নিয়ে এক পায়ে হেঁটে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিল গোবরডাঙ্গার সৌমিক গোলদার। শ্রমিকের বাড়ি গোবরডাঙ্গার বাবুপাড়ায়। একটি দুর্ঘটনার পরে দুরারোগ্য ব্যাধিতে সৌমিকের একটি পা বাদ যায়। তারপর থেকে এক পা নিয়ে চলে সৌমিকের জীবন যুদ্ধ। অযোধ্যায় রাম মন্দির শুভ উদ্বোধনের সময় এই সৌমিক এক পায়ে সাইকেল চালিয়ে অযোধ্যায় গিয়েছিল গোবরডাঙ্গা থেকে। বহু মানুষের ভালোবাসা ও স্নেহ পেয়েছিল তখন। আজ গোবরডাঙ্গা থেকে সে তারকেশ্বর এই সুদীর্ঘ 105 কিলোমিটার পথ এক পায়ে হেঁটে এবং কাঁধে 31 লিটার জল নিয়ে পাড়ি দেবে সৌমিক। রাস্তায় যেতে যেতে চলতি পথে অনেক ভোলানাথের ভক্ত তার সঙ্গে যোগ দেয়। তারাও সৌমিকের সঙ্গে পায়ে হেঁটে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেয়। অদম্য ইচ্ছা শক্তি থাকলে শারীরিক প্রতিবন্ধকতা কোনো ব্যাপারই না, তার জ্বলন্ত উদাহরণ গোবরডাঙ্গার সৌমিক গোলদার। গোবরডাঙ্গা থেকে হেঁটে যখন সৌমিক হাবড়ায় পৌঁছায় তখন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় সৌমিক। তারপর সে জানায়,
গোবরডাঙ্গা থেকে তারকেশ্বরে রওনা দিয়েছি। আজ এক পায়ে হেঁটে এটা কমপ্লিট করব। 31 লিটার জল নিয়েই যাচ্ছি তারকেশ্বরে, বাবার মাথায় জল ঢালতে।
কোথা থেকে যাত্রা শুরু হলো তোমার?
গোবরডাঙ্গা কালীবাড়ি থেকে 100 কিলোমিটার প্রায়।
পায়ে হেঁটে যাচ্ছ?
পায়ে হেঁটে।
কি জন্য এই যাত্রা, কিসের উদ্দেশ্যে?
ভগবানের সিদ্ধি লাভ করার জন্য।
তুমি তো এর আগে এক পায়ে রাম মন্দির গিয়েছিলে?
হ্যাঁ।
তাই তো?
একদম একদম।
এই যে বারবার বিভিন্ন তীর্থযাত্রা করছো, এই শরীর নিয়ে তোমার একটা পা নেই, কি বলতে চাইছে বিষয়?
বিষয়টা হচ্ছে মানব জন্ম একবারই হয়, বারবার হবে না ভগবানের সেবা করার। তো যখন বেঁচে যখন আছি বারবার বিভিন্ন দেবদেবতার সেবা করে যাব, যতটুকু আছি ততটুকু নিয়েই লড়াই দেব।
সমাজের জন্য কোনো বার্তা?
যারা ঘরে বসে থাকে, যারা ভাবে যে আমরা পারবো না, পারছি না, তাদেরকে বলবো আপনারা বেরিয়ে আসুন। আগ্রহ থাকলে, ইচ্ছা থাকলে সব কিছু সম্ভব হবে।
তোমাদের কত সময় লাগবে যেতে, এভাবে হেঁটে যেতে তোমার?
আজকে সারা রাত হাঁটবো, সারাদিন সারা রাত, কালকে সারা দিনটাই হাঁটবো। মোটামুটি ইচ্ছা আছে সোমবারের প্রথম, এই বছরের প্রথম যাতে জল দিতে পারি, ভগবানের নিবেদন করতে পারি, তো সেইভাবেই সেই আশা ভরসা নিয়েই যাচ্ছি।
এরপর এক পায়ে হেঁটে সৌমিক যাবে কেদারনাথ। পাশাপাশি সে জানায় ভারতের সব ধর্মীয় এবং তীর্থস্থানগুলি সে এক পায়ে হেঁটে বা সাইকেলে করে পৌঁছে পূর্ণ লাভ করতে চায়। সৌমিকের এই সুপ্ত বাসনা পূর্ণ হোক এই কামনাই করি। রজত বিশ্বাসের রিপোর্ট, নিউজ SamaBarta।